আমরা সকলেই জানি, আমরা মায়ের গর্ভে থেকে দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পর যখন আমাদের জবান ফোটে, তখন আমরা সর্বপ্রথম আমাদের পিতামাতা অথবা দাদা দাদি অথবা নানা নানির নাম আমাদের মুখ দিয়ে উচ্চারণ করে থাকি। কিন্তু আমরা কি জানি আমাদের বিশ্ব নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম কোন বাক্য মুখ দিয়ে উচ্চারণ করেছিল? যদি জেনে না থাকেন তাহলে জেনে নিন। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বাক্যটি সর্বপ্রথম উচ্চারণ করেছিলেন তা হলো, হজরত হালিমা রদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হজরত হালিমা রদিয়াল্লাহু তাআলা আনহা যখন দুধ ছাড়ালেন তখন তার পবিত্র মুখ থেকে এই কথাগুলো উচ্চারিত হয়, আর তা হলো আল্লাহু আকবার কাবীরান ওয়ালহামদুলিল্লাহি হামদান কাসীরান ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এই বাক্যগুলোই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে উচ্চারিত প্রথম কথা।